প্রতিদিন ইফতারের পরে তো ভাতই খাই।
আজকে অনেকদিন পর হচ্ছে সিম আনাইছি, অনেকদিন সিম তরকারি খাওয়া হয় নাই, তো সিম আনাইছি, সিম ছুরি শুটকি দিয়ে খাবো, এই জন্য এখানে 20 টাকার ছুরি শুটকি। তো অনেকদিন পরে আধা কেজি সিম আনাইছি আর 20 টাকার ছুরি শুটকি আনাইছি, 20 টাকার মধ্যে দুইটা শুটকি ধরছে, তো এগুলো রান্না করছি, এখন হচ্ছে খেতে বসছি। এদিকে হচ্ছে আমি নারকেল মাছ রান্না করছিলাম, সেখান থেকে একটা মাথা নিয়েছি। মুরগির মাংস রান্না করছিলাম, একটা হাড় রয়ে গেছে, এটা কেউ খায় না, আমার পরিবারে হাড়আলা মাংস কেউ খায় না, তো এটা আমি এখন একটু খাবো। তো না খাইলে তো আবার বাসি হয়ে যাবে, বাসি তরকারি কে খাবে? আমার ফ্যামিলিতে বাসি তরকারি কেউ খায় না, আমি প্রতিদিন তরকারি রান্না করি, আজকে তরকারি আজকে খাই। বিসমিল্লাহ। তো যারা হচ্ছেন যে শুধু সেহেরি খান নাকি ইফতারের পরে আবার ভাত খান, তো আসলে আঁই অইলাম দি শুদ্ধ ভাষায় কথা বলতে ইচ্ছা করতেছে না, নিজের ভাষায় বলি। তো আঁই অইলাম দি আসলে ইফতারির পর ভাত খাইবার বেশি ফল এই রমজানত হাই, এনে অন্য রমজানত 10 রমজান, মানে 15 রোজা, 10 রোজার পর তো হয়। তো এবার তারা দুই রোজার পর তো ভাত খায়। তো ভাত খাইলে, বলে আর সেহেরির টাইমের মধ্যে যদি তুই ভাত খাই না পারো, ভাত কম খাইতে পারো, সমস্যা নেই। ইফতারের পর ভাত দুয়া খাই ফেললি, খাই ফেললি, আর বেলা সেহেরির সময় ভাত দুয়া হম খাইলেও সমস্যা নেই। হ্যাঁ, আবার সুন্দর করে ভাত না খাই। এনে যে লেলে করে খাই ফেললি। মানে সুন্দর করে ভাত খাই না পারি। আজকে বিকেট মাছ আনি না। 100 গ্রাম হম, না, 100 গ্রাম না রে, এক পা কম। আচ্ছা, 100 গ্রাম কম 2 কেজি। 100 গ্রাম হম 2 কেজি উগ্গো বিকেট মাছ আনাই আমি এফারাতে। 10 টিয়া হম 500 টিয়া আইস্যি, কুড়ো নিয়েছি 20 টিয়া। তিন হেন্দে ফাইতে। হেন্দে ফাইতে। এখন সই দি, তারপরে আড্ডি আলা গোস্ত ইয়ান দি। না, না হালি ডেকচিত লফারাইবো। 2-3 দিন পরে আমার তো ফেলাই দম করিব। ফসা কেন হাই? হ্যাঁ, ফসা কেন হাই? ওরা ভাইও না হাই। আল্লাহ বলে দি। প্রতিদিন যারা সেহেরির সময় ভাত খাই না পারন, তারা অলদি রাতিয়ে দুয়া ভাত খাই ফেলিবেন। তারাবি ফরনর পরে দুয়া ভাত খাই ফেলিবেন। ইয়ান ভালা অইবো। তইলে আর ভাত খাই না পারলে সারাদিন রোজা রাখতে তো হষ্ট ন অইবো।